একেবারে সবুজ রেখে কলমি শাক পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করে আজকে আপনাদেরকে দেখাবো। এই রান্নাটা আপনি যে কোনো তৈলযুক্ত মাছের মাথা দিয়ে রান্না করে খেলে অসম্ভব টেস্ট পাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা প্যান বসিয়ে দিয়ে চুলায় ফ্রোজেন পেঁয়াজ দিয়েছিলাম। এটা একটু পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলের পরিমাণটা আপনি একটু বাড়িয়ে দিবেন এই শাকের মধ্যে। তেলযুক্ত মাথা দিয়েও রান্না যখন করবেন তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে এই শাকটা খেতে টেস্ট লাগে। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। যে কোনো শাক রান্না আপনি কাঁচামরিচের ঝালটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্ট ভালো আসে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এখানে হলুদ গুঁড়া হাফ চা চামচ, তারপরে দিয়ে দিব মরিচ গুঁড়া এক চা চামচ, তারপরে দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়া এক চা চামচ, আর আদা রসুন পেস্ট রসুন পেস্ট দিব এক চা চামচের একটু বেশি, যেহেতু শাক রান্না, আর আদা বাটা এক চা চামচ। সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। তেল উঠে এসছে, ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। তারপরে আগে থেকে ধুয়ে রাখা, ধুয়ে কেটে নিয়েছি কলমি শাক, এটা দিয়ে দিব। দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য, চুলার আঁচটা মিডিয়ামে রেখে। দুই মিনিট পর ঢাকনা খুলে এখানে আমি এই পাঙ্গাস মাছের মাথাটা হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে ভেজে নিয়েছিলাম হালকাভাবে। তো মাছের মাথাটা দিয়ে নিচ থেকে শাকটা একটু মিলে এসেছে, নেড়ে মিশিয়ে নিব মাছের মাথাটাকে। মিশিয়ে দিয়ে তারপরে এখানে যেহেতু পানি কম উঠেছে এই জন্য একটু গরম পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দিলে পানসে লাগবে রান্নাটা। গরম পানি একবারে একটু অল্প করে গরম পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে ঢাকনা খুলে তারপরে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিয়ে মাছের মাথাটাকে সামান্য একটু ভেঙে দিব। তারপরে এক মিনিট আমি আবার ঢেকে দিলাম। হয়ে গেছে রান্নাটা। আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব কম সময় হয়ে যায়, বেশিক্ষণ আপনি রাখলে কালারটা নষ্ট হয়ে যাবে, শাকের টেস্ট ভালো আসবে না। এই টিপসগুলি ফলো করে আপনি এই রান্নাটা করে শুধু একবার খাবেন। দেখুন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে। তো দেখুন কতটা দেখতে আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ, অসাধারণ। আমার মেয়েরা, আমাদের, আমার সকলেরই রান্নাটা অনেক পছন্দ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।